তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যেখানে চারপাশটা অন্ধকার, জীবনে কোনো দিশা নেই, শুধুই অভাব, কষ্ট আর অপমান? আজকের গল্পটা তোমার জন্য। একজন ছেলের, যার বাড়ি ছিল মাটির, যার ঘরে ছিল না বিদ্যুৎ, যার পা ছিল খালি, কিন্তু মনের ভিতর ছিল আগুন। এই গল্পটা প্রমাণ করে স্বপ্ন দেখতে দারিদ্রতা বাধা নয়, ইচ্ছাশক্তি আর পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। চ্যানেলটা Shiksha to Success, আর আমি আছি তোমার পাশে। চলো শুরু করি এই অনুপ্রেরণার সফর। ছেলেটির নাম কিশোর। জন্ম বিহার ও পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এক অজপাড়া গায়ে। ঘরটা ছিল মাটি দিয়ে গড়া, টিনের চাল। বাবা ছিলেন একজন দিনমজুর, যিনি মাঠে কাজ করতেন। মা গৃহবধূ, যিনি সকালবেলা গবাদি পশু চড়াতেন আর বিকেলে অন্যের বাড়িতে কাজ করতেন। বই কেনার সামর্থ্য ছিল না, তাই কিশোর পুরনো খবরের কাগজ থেকে অক্ষর চিনতে শিখেছিল। স্কুলে যাওয়ার সময় তার পা জুতোবিহীন থাকত। সহপাঠীরা হাসাহাসি করত, ও তো গরিব, ও কি করে কিছু হবে। তবুও সে পড়াশোনা ভালোবাসত, কারণ সে জানত জুতোর দামে নয়, মাথার ভিতরটাই সবার বেশি দামি। একদিন স্কুলে এক নতুন শিক্ষক এসেছিলেন। তিনি ছেলেদের বলেছিলেন, জীবনে কিছু করতে গেলে আগে নিজেকে বিশ্বাস করো। আমি নিজেও চাষির ছেলে, কিন্তু আজ তোমাদের শিক্ষক। সেই দিন কিশোর প্রথম শুনেছিল UPSC শব্দটা। এই চাকরি করতে পারলে দেশকে বদলানো যায়, বলেছিলেন স্যার। সেদিন থেকেই তার স্বপ্ন হলো, আমি UPSC অফিসার হব। কিন্তু স্বপ্ন যতই বড় হোক, অভাব তা থামিয়ে দেয় বারবার। ছোটবেলায় সে ক্ষেতের কাজ করত, ঠেলা ঠেলত, গরুর খাবার আনত, রাতে এসে পড়তে বসত কেরোসিন ল্যাম্পের আলোয়। মাধ্যমিক পরীক্ষায় 68% নম্বর পেয়ে সে প্রথম বুঝেছিল, আমি পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সে 78% নম্বর পেয়েছিল, তাও প্রতিদিন 6 ঘন্টা কামলা খাটার পর।
তার সব থেকে কঠিন সময় ছিল কলেজে ভর্তির পর। সে কলেজে গিয়েছিল গ্রামের প্রথম ছাত্র হিসেবে। খরচ চালাতে এসে চায়ের দোকানে কাজ করত, হোস্টেলের পাশে টিউশন করত। এমন সময় সে আবার শুনল ইউপিএসসির গল্প। এইবার সে ঠিক করল, 2 বছর সময়, আর কোনো অজুহাত নয়। সে শহরে গিয়ে একটা ঘরে তিনজনের সঙ্গে ভাগ করে থাকতে শুরু করলো। ঘরে না ছিল ফ্যান, না ছিল বিছানা, মাটিতে চট পেতে ঘুমাতো। প্রতিদিন সকাল 5টায় উঠে সে পড়াশোনা করত, 10 থেকে 12 ঘন্টা প্রতিদিন। মোবাইল ছিল না, ডিস্ট্র্যাকশন ছিল না, শুধু লক্ষ্য ছিল ইউপিএসসি। প্রথমবার ইউপিএসসির প্রিলিমসে সে ফেল করে। সে খুব ভেঙে পড়েছিল, কারণ তার পড়াশোনায় কোনো খামতি ছিল না। তার মা বলেছিলেন, তুই ছেলের মতো মানুষ, পরীক্ষায় নয়, মন দিয়ে লড়াই কর, সময় ঠিকই আসবে। দ্বিতীয়বার সে প্রিলিমস পাশ করলো, কিন্তু মেন্সে বাদ পড়ে গেল। তৃতীয়বার সে মেন্সও পাশ করলো, কিন্তু ইন্টারভিউতে ঠেকলো। এত ব্যর্থতার পরেও সে হাল ছাড়েনি। সে বলতো, আমি আমার পিছনে নয়, সামনে তাকাই, পরিশ্রম করলে ভাগ্য এমনিই আসবে। চতুর্থবার শেষ রাউন্ডে ডাক পড়ল। ইউপিএসসি রেজাল্টের দিন ছিল 28শে এপ্রিল। সে নাম খুঁজছিল। প্রথম 100-তে নিজের নাম দেখে সে কিছুক্ষণের জন্য স্থির হয়ে গিয়েছিল। তার কান্না এসেছিল। বাবার কথা, মায়ের কথা, কেরোসিন ল্যাম্পের কথা তার মনে পড়ে গিয়েছিল। Roll number 1962023, name Kishore Kumar Yadav, post IAS officer, West Bengal cadre. আজ কিশোর শুধু একজন অফিসার নয়, আজ কিশোর হাজার হাজার ছেলেমেয়ের অনুপ্রেরণা। সে আজও বলে, তোমার ঘর মাটির হলে কি হবে, মন যেন হীরের হয়, তাহলেই তুমি পারবে। বন্ধুরা, কিশোরের জীবনের গল্প আমাদের শেখায়, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, ইচ্ছা শক্তির পরীক্ষা। ব্যর্থতা মানেই থেমে যাওয়া নয়, বরং এগিয়ে যাওয়ার প্রস্তুতি। পরিশ্রম কখনো বৃথা যায় না, সময় এলেই সে নিজের ফল নিজেই দেয়। তোমরা যারা এখনো পিছিয়ে আছো, ভয় পেও না। তোমার এখন যা অবস্থা সেটা চিরকাল থাকবে না। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই সফলতা তোমার কাছে আসবে।
বন্ধুরা, কিশোরের এই গল্প যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে তোমার ভালোবাসা জানাও। কমেন্ট করে জানাও তুমি এই গল্প থেকে কি শিখলে। আর আমাদের চ্যানেল Shiksha to Success-এ প্রতিদিন আসছে এমনই বাস্তব জীবনের অনুপ্রেরণার গল্প। সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি বাজিয়ে রাখো যেন কোনো গল্প মিস না করো।